দেখ তা দেখ সৌদি আর ওই চান্দেবের কোনো খাদা নাই আমার কফিলে তো সৌদি তুই আমার কিছুই করতে পারবি না সৌদির লোকের দর দাও এবারে আমার ভাইয়াতে ছদ্ভাই সৌদির না করি ভাইয়া বেশ ওই ওই তো আমি হুডলাল আমার মারতে চাই কি জানা ভাই আমি রোজার মধ্যেও চান্দা নেন আপনার রোজার মধ্যে ভালো হয়ে গেছি কোনো চান্দা মান্দা নেই না তুই যে তা কিনেতে মেতে আইছেন আদিয়া তুই যে এক তারিখ দোকান দেছো তোরে শেল্টার দেয় কেটা তুই তুই খুশি মনে হাদিয়া দিবি খুশি মনে খুশি হয়েছি হ্যাঁ আমি খুশি হইছি এই খুশি আমি সবাইকে জানাই দিতে আছি খারান বাসা তো ওরাই পুলিশে ফোন দেয় আ তোর পুলিশ পুলিশ তুই পুলিশ সকল পুলিশের ফিরুল স্যার রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার তাই এনে কি জাকাত

এই আব্দিয়াস জীবনে অনেক কেলাই কেলাইছি চান্দা ভাই থাকতে অন্যায় ভাবে তোর দোকানে কেউ চান্দা চাইতে পারবে না অন এন্ড অনলি চান্দা ভাই ন্যায় ভাবে তোর থেকে চান্দা নেবে এখান থেকে যাবি এ এ ও কি চান্দা ভাই কি করতেছেন চান্দা ভাই উনি তো ভোক্তা অধিদপ্তর এর একজন ম্যাজিস্ট্রেট আমার দোকানে ডেড ওভার মাল পাইয়ে মরতে আছে ভাই কি করলেন

াম সোনা ভাই গত পনেরো বছর এক গ্রুপ তোমাকে কাজ চাঁদাবাজি করছে এক গ্রুপ পনেরো বছর অনেক আইজ হইতে কোনো অন্যায় আর অবিচার ভাই হইতে দেবে না ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে চান্দা ভাই তোমাগো কাজে সাদা কত কত দিয়া ওই গ্রুপ 120 তুমি কোন টেনশন করবা না এই ভাই কোন অন্যায় অবিচার করবে না তুমি আমাদেরকে 120 টাকা কত দিয়ে দেবা আগের মতো বেশি দাও লাগবে না আর আশা পাশে যত দোকান আছে তাহলে ওইসব জায়গায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে চলেন বস কোন অন্যায় হবে না ভাই টাকা